পাটগাছ কেটে জমিতে কলাই চাষের জন্য চলছিল প্রস্তুতি, আর জমি চাষ দিতেই সেখান থেকে উঠে এলো নরকঙ্কাল। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় এলাকায়, আতঙ্কিত হয়ে পড়েন কৃষকরা। ঘটনাটি মালদার রতুয়া থানার আইলপাড়া পূর্ব মাঠ এলাকার। জানা যায়, শনিবার ওই এলাকারই এক কৃষক মোহাম্মদ জাহিরুদ্দিন জমিতে চাষ করছিলেন। মাটির নিচে হাড়গোড় সমেত একটি নরকঙ্কাল উঠে আসে তখনই। পাশাপাশি সেখান থেকেই একটি চাকু এবং খালি ওষুধের ট্রিপস উঠে আসে। স্থানীয়দের অনুমান, কেউ বা কারা খুন করে ওই জায়গায় কাউকে পুঁতে দিয়েছেন। জমি চাষ করতে গিয়েই উঠে আসে কঙ্কাল। কিভাবে এই ঘটনা ঘটল, কোথা থেকে এলো এই নরকঙ্কাল, এই গোটা ঘটনার তদন্তে নেমেছে রতুয়া থানার পুলিশ।
কি দেখলেন এখানে এসে?
এখানে এসে দেখছি একটা জীব মানে মানুষের কঙ্কাল সমেত মানে সব কিছু এখানে রাখা আছে, মজুদ দেখলাম।
আর কি কি পাওয়া গেল এখানে? কি কি দেখলেন?
এখানে দেখছি মানে একটা চাকুও আছে রাখা। এ মানুষের কঙ্কাল মানে মাথা মুন্ড পা হাড় দেখে বোঝা যাচ্ছে মানুষের মানে মাথা মুন্ড সব রাখা আছে এখানে।
আর কিছু পাওয়া গেল?
আর এখানে দেখছি এটা ঘুমের ওষুধের মতন মানে দেখতে পাওয়া যাচ্ছে।
কি মনে করছেন?
এটা মনে হচ্ছে কেউ বা কারা মার্ডার করে হয়েছে, হয়তো ফেলে দিয়েছে হয়তো।
এই ঘটনা কি আগে বা কখনো এই মাঠে ঘটেছে?
না, আমরা তো কোনোদিনও এটা আজকে প্রথম শুনলাম। আমরা শুনতে পেয়ে ছুটে এসে দেখছি এরকম অবস্থা।
ঠিক ঠিক। তো কি চাইছেন, এটা সুরাহা কীরকম ভাবে?
এটা পুলিশে তদন্ত করে দেখুক, ডিএনএ যাঞ্চ হোক, এটা মানুষের কঙ্কাল তো, তোর উপযুক্ত যেরকম প্রমাণ, কারো কেউ তো মরেছে, কারো মায়ের কোল তো খালি হয়েছে, তার সঠিক মানে প্রমাণ বের করে ওর উপযুক্ত সাজা হওয়া উচিত।
হুম।
আচ্ছা, এই এলাকায় কি ওই দুষ্কৃতীদের আনাগোনা আছে?
সেরকম তো নাই, কিন্তু এটা প্রথম দেখলাম আজকে।
এটা কি আপনার মানে প্ল্যানিং করে মার্ডার মনে হচ্ছে না কি মনে হচ্ছে আপনাদের?
তো ওরকমই তো মনে হচ্ছে। এখানে চাকু রাখা আছে দেখছি, এদিকে এদিকে ঘুমুর ওষুধ রাখা আছে।
এটা কোন মাঠ বলে এটা?
এটা আমাদের মানে পূর্ব মাঠ, মানে শামসি রোড রাস্তার পূর্ব মাঠটা, আমরা যে সিংহিয়া যেটা বলি বা দোলঘাট, দোলঘাটের মানে আশেপাশে,
কোন অঞ্চলে পড়ে এটি?
রতুয়া অঞ্চলই পড়ে।
তো অঞ্চলে।
Bureau report, Sangbad Ajke News.